একজন ভাই প্রশ্ন করেছেন যে অনেক মুসল্লিকে দেখি মসজিদে হেঁটে এসে চেয়ারে বসে নামাজ পড়ে, এটা জায়েজ আছে কিনা?
অনেক মুসল্লিকে দেখি মসজিদে হেঁটে এসে চেয়ারে বসে নামাজ পড়ে, এটা জায়েজ আছে কিনা?
গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
আমরা অনেকের ভিতরে এটা এখন আমাদের কাছে পরিলক্ষিত হয় যে হেঁটে হেঁটে আসছে, এসেই
আমরা অনেকের ভিতরে এটা কাছে পরিলক্ষিত হয়, হেঁটে হেঁটে আসছে, এসেই
এরপরে চেয়ারে বসে নামাজ পড়ল,
এরপরে চেয়ারে বসে নামাজ পড়ে,
তো এটা আসলে জায়েজ আছে কিনা?
জায়েজ আছে কিনা?
মূলত নামাজের ভিতরে কিয়াম, আল্লাহু আকবার বলে এই যে আপনি দাঁড়ালেন, এই দাঁড়ানোটা হচ্ছে ফরজ।
মূলত নামাজের ভিতরে কিয়াম, এই যে আপনি দাঁড়ালেন, এই দাঁড়ানোটা হচ্ছে ফরজ,
এই দাঁড়ানোটা ফরজ।
এই দাঁড়ানোটা ফরজ।
এই ফরজ বিধানটা আপনি যদি ইচ্ছাকৃত লঙ্ঘন করেন তাহলে আপনার নামাজ আদায় হয় নাই।
ফরজ বিধানটা ইচ্ছাকৃত লঙ্ঘন করে তাহলে আপনার নামাজ আদায় হয় না।
তবে হ্যাঁ, স্পাইনাল কর্ডে প্রচণ্ড ব্যথা,
তবে হ্যাঁ, স্পাইনাল কর্ডে প্রচন্ড ব্যথা,
fistula, anal fissure, pilonidal sinus সহ আপনার মেরুদণ্ডের নিচে,
anal fissure, সাইনাস সহ মেরুদণ্ডের নিচে
পায়ুপথের ঠিক উপরে
বায়ুপথের ঠিক উপরে
কোনো ধরনের কোনো সমস্যার কারণে আপনি হয়তো এরকম ঝুঁকে আপনি সেজদা দিতে কষ্ট হয়, রুকুতে যেতে কষ্ট হয়, এটা হতে পারে।
সমস্যার কারণে আপনি হয়তো এরকম ঝুঁকে সেজদা দিতে কষ্ট হয়, এটা হতে পারে।
ডাক্তার আপনাকে বলছে যে আপনি এত নুয়ে ঝুঁকে আপনি সেজদা দিবেন না, ডাক্তার আপনাকে এই বিষয়ে সিদ্ধান্ত দিয়েছে।
ডাক্তার আপনাকে বলছে যে আপনি এত নুয়ে ঝুঁকে আপনি সেজদা দিবেন, ডাক্তার আপনাকে এই বিষয়ে সিদ্ধান্ত দিয়েছে।
বিষয়টা যদি ঠিক এমন হয়, এই রকম কোনো রোগী তিনি হয়তো যখন কিয়াম চলল, আল্লাহু আকবার বলে তেলাওয়াত চলছে, দাঁড়িয়ে আছে, তখন দাঁড়িয়ে থাকলো, রুকু সেজদা করার সময় উনি হয়তো চেয়ারে বসলো, যদি উনি প্রচণ্ড অসুস্থ হয়।
এমন হয় এইরকম কোন রোগী তিনি হয়তো কিয়াম চলছে, দাঁড়িয়ে আছে, তখন দাঁড়িয়ে থাকলো, সেজদা করার সময় চেয়ারে বসলো, প্রচন্ড অসুস্থ,
হাদিস থেকে বোঝা যায় চেয়ারে না বসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাকউদ, যে দাঁড়াতে সক্ষম নয় সে যেন বসে পড়ে।
চেয়ারে না বসে ফাকউদ, সক্ষম নয় যেন বসে পড়ে।
বসে মানে একেবারে মসজিদের মধ্যে আপনি জমিনের মধ্যে মুসল্লিরা ঠিক যে জায়গায় বসছে ওই জায়গায় আপনি বসে পড়লেন।
মানে একেবারে মসজিদের মধ্যে আপনি জমিনের মধ্যে বসে ওই জায়গায় আপনি বসে পড়লেন।
এরপরেও যদি আপনি দেখেন
এরপরেও যদি আপনি দেখেন
সমস্যা কাটতেছে না, বরং আপনি অসুস্থ আছেন, আপনার বিবেক ঠিক আছে, নামাজ কিন্তু ছেড়ে দিলে চলবে না।
সমস্যা কাটতেছে না, বরং আপনি অসুস্থ আছেন, আপনার বিবেক ঠিক আছে, নামাজ কিন্তু ছেড়ে দিলে চলবে না।
কোরআনুল কারীমের একটি আয়াত আমরা দলিল হিসেবে নিয়ে আসতে পারি।
কারীমের একটি আয়াত দলিল হিসেবে নিয়ে আসতে পারে।
আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা। এই আয়াতে কারীমায় আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলছেন, হয় আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকবেন দাঁড়িয়ে, না হয় বসে, না হয় পার্শ্ব ফিরে, না হয় শুয়ে, যেইভাবে আপনার সমর্থ আছে ওইভাবেই আল্লাহকে ডাকতে হবে।
স্পষ্ট বলছেন, হয় আপনি ডাকবেন দাঁড়িয়ে, না হয় বসে, না হয় পার্শ্ব, না হয় শুয়ে, যেইভাবে আপনার সমর্থ আছে ওইভাবেই আল্লাহকে ডাকতে হবে।
আল্লাহকে ডাকার ক্ষেত্রে কার্পণ্য করলে চলবে না, যে অবস্থায় পারেন ওই অবস্থায় ডাকতে হবে।
আল্লাহকে ডাকার ক্ষেত্রে যে অবস্থায় পারেন ওই অবস্থায় ডাকতে হবে।
কিন্তু আপনি সারা পথ হেঁটে আসলেন,
পথ হেঁটে
ঠিক যখন আপনি নামাজ পড়বেন তখন আপনি দুর্বল হয়ে গেলেন।
ঠিক যখন আপনি নামাজ পড়বেন তখন আপনি দুর্বল হয়ে গেলেন।
এই জাতীয় ব্যক্তিকে শরীয়তের পরিভাষায় আল্লাহ তাআলা নিজে নাম দিয়েছেন কমু কুসালা, নামাজের ভিতরে দাঁড়ালেই লোকটা অলস হয়ে যায়।
ব্যক্তিকে শরীয়তের আল্লাহ তাআলা নিজে নাম দাঁড়ালেই লোকটা অলস হয়ে যায়।
এই জাতীয় ব্যক্তির নামাজ তিলকা সলাতুল মুনাফিক, এটা মুনাফিকের নামাজ।
এই জাতীয় ব্যক্তির নামাজ
তিলকা সলাতুল মুনাফিক, এটা মুনাফিকের নামাজ।
মুনাফিকের মুনাফিকের, সালাতুল মুনাফিক, মুনাফিকের নামাজ।
তিলকা সলাতুল মুনাফিক, এটা মুনাফিকের নামাজ। এই মুনাফিকের নামাজ যারা পড়বে এরা অলসতা করে পড়বে।
এই মুনাফিকের নামাজ যারা পড়ে এরা অলসতা করে পড়বে।
এদের সেজদাগুলা হবে কা নাকরি দিকা, মুরগি যেভাবে ঠোকর দেয় এইভাবে ঠোকর দিয়ে নামাজ পড়বে।
এদের সেজদাগুলো হবে নাকরি দিক, মুরগি যেভাবে ঠোকর দেয় এইভাবে ঠোকর দিয়ে নামাজ পড়বে।
এদের নামাজের ভিতরে কখনো তাসবিহ বেশি পড়ে না, তিনবারই পড়ে, কিন্তু তিনবার, পাঁচবার, সাতবার, জিন্দিগিতে পাঁচবার পড়ে না, সাতবারও পড়ে না, তিনবার পড়ে।
এদের নামাজের ভিতরে কখনো তাসবিহ বেশি পড়ে না, তিনবারই পড়ে, তিনবার, পাঁচবার, সাতবার, জিন্দিগিতে পাঁচবার পড়ে না, সাতবারও পড়ে না, তিনবার পড়ে।
এগুলা মুনাফিকের নামাজ।
এগুলো মুনাফিকের নামাজ পড়তে গেলে সবচেয়ে শেষে গিয়ে নামাজ পড়ে, সারা পথ হেঁটে এসে
নামাজ পড়তে গেলে সবচেয়ে শেষে গিয়ে নামাজ পড়ে, সারা পথ হেঁটে এসে মসজিদে এসে তিনি চেয়ারম্যান হয়ে যায়।
তিনি চেয়ারম্যান হয়ে যায়।
এটা হচ্ছে মুনাফিকদের নামাজ।
এটা হচ্ছে মুনাফিকদের
মাআদ আল্লাহ, আল্লাহর কাছে আমরা পানা চাই।
আল্লাহর কাছে আমরা পানা অসুস্থতা জনিত কারণে শরীর কিন্তু কঠিন।
অসুস্থতা জনিত কারণে শরীয়ত কিন্তু কঠিন করে নাই। ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, তোমরা সহজ করে দাও, কঠিন করে দিও না।
ওয়ালা তুআসসিরু, সহজ করে দাও, কঠিন করে দাও।
বাশশিরু ওয়ালা তুনাফিরু, শুভ সংবাদ দাও, মানুষকে পৃথক করে দিও না, নফরত করে দিও না।
বাশিরু ওয়ালা, শুভ সংবাদ দাও, মানুষকে পৃথক করে দিও না, নফরত করে দিও না।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
আমরা ইসলামকে সহজ করব, কঠিন করব না।
ইসলামকে সহজ করব, কঠিন করব।
আল্লাহ রাব্বুল আলামিন বোঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমল করার তৌফিক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।